আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও আমার পরিবারকে নিয়ে খুব ভালো আছি। আজ আমি আমি দেখাবো আমার ফাওমি মুরগির ঘরে লিটার কিভাবে পরিষ্কার করি। এখানে দেখুন আমার ছোট মেয়ে আমার সাথে হেল্প করতেছে, আর ওকে আমি সব ধরনের কাজই শিখিয়ে থাকি। এখন আমার সাথে আমার মেয়ে মুরগির লিটার কিভাবে পরিষ্কার করে দেখুন। এই যে এখানে ফাওমি মুরগি লালন পালন করি, এগুলাকে আমি এখন পরিষ্কার করব। আর এখানে আমি নিচে কাঠের ভুসি দিয়েছি, আর ভুসিগুলা প্রত্যেক মাসে বা পনেরো দিন পর পর আমি চালন দিয়ে, পাতা চালন দিয়ে চেলে দেই, তাহলে মুরগিগুলা সুস্থ এবং ভালো থাকে। আর এগুলার উপরে যা লেদা থাকে ওইগুলা পরিষ্কার হয়ে যায়। আর আমার কাজের সাথে আমার মেয়ে সব সময় হেল্প করে, আর আমি আমার মেয়েকে সব সময় কাজে উৎসাহ দিই, সব কাজ যেন মেয়ে করতে পারে। আর ওদেরকে সব কাজ শিখানো শেখানোর দায়িত্ব তো মার হয়ে থাকে। মেয়ে যেহেতু হয়েছে তাদেরকে তো সব কাজই শিখে রাখা ভালো, তার জন্য আমার মেয়েদেরকে আমি ঘরের কাজ কামের সাথে সব কিছু শিখিয়ে রাখি। আর এই যে দেখুন আমার মুরগিগুলো কত সুন্দর সানসেটের উপর উঠে বসে রয়েছে। আর এগুলা খুব অল্পতেই ডরায়, তাই উপরে সবগুলা মুরগি, আমরা যেহেতু কাজ করতেছি তাই উপরে উঠে বসে আছে সব সবগুলা মুরগি। আর মুরগির ঘরটা এখন আমি পরিষ্কার করে চালন দিয়ে চেলে দিয়েছি। আমার মেয়ে এখন মুরগিগুলাকে কে পানি এবং খাবার খেতে দিয়ে দেবে। আর এই কাজটি আমার মেয়েরা খুবই পছন্দ করে করে। আর এই কাজ সব মেয়েরা করতে চায় না, কারণ হাঁস মুরগি পালা সব বাচ্চারা কিন্তু পছন্দ করে না। আর আমি আমার ছেলে মেয়েদেরকে এই কাজ করার জন্য উৎসাহ দিই, যাতে মেয়েদেরকে সব সময় কিছু না কিছু শিখতে পারে। আর এই কাজগুলা করার জন্য ওদেরকে যদি সাহস না দেন তারা ওরা এই কাজগুলা করবে না। অনেক মেয়েরা এই কাজগুলা অনেক ঘৃণা করে, হাঁস মুরগি কে অনেক ঘৃণা করে, ওরা পরিষ্কার থাকে না, লেদায় ভরাইলাই, তার জন্য অনেক সময় অনেকেই দেখতে পারে না। আর আমি ওদেরকে সবসময় শিখাই এগুলাকে যাতে মন দিয়ে লালন পালন করে, তাই ওদেরকে ভালোভাবে কাজ শেখার জন্য আমি আমার কাজের সাথে সবসময় ওদেরকে রাখি। এই যে এখন আমার মুরগিকে খাবার আর পানি দিয়ে দিয়েছে, এখন দেখবেন সবগুলা মুরগি নেমে খাবার পানি খাবে। আর এই যে দেখুন এখানে একটা মুরগি বসে আছে, এটা হচ্ছে দেশি মুরগি। আর এই মুরগিটা এখন ডিম পাড়ার পরে উমে বসে গেছে। আর এই মুরগিটা ফাওমি মুরগি যেখানে ডিম পাড়ে ওই জায়গায় বসে আছে, তাই আমার মেয়ে ডিমগুলো উঠিয়ে নিয়েছে। আজ মুরগি এখানে ছয়টা ডিম পারছে। আর মুরগির ঘরটা পরিষ্কারের পর দেখুন কত সুন্দর লাগছে মুরগিগুলা। আর আপনারা সবাই কাঠের বসি দিয়ে এরকমভাবে মুরগি লালন পালন করবেন। আর মাসে এক থেকে দুইবার বসিগুলা চালন দিয়ে চেলে দিবেন আর লেদাগুলা ফেলে দেবেন, তাহলে মুরগি খুব ভালোভাবে পরিষ্কার জায়গা থাকবে। আর আপনাদের ঘরেও কোনো দুর্গন্ধ হবে না, ঘরও পরিষ্কার থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক ও শেয়ার করে দেবেন, আর করে কমেন্ট করে জানাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।